আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাআল্লাহ। তো বন্ধুরা চলে আসলাম বেলা সাড়ে তিনটা বাজে, এখন বেলা সাড়ে তিনটা অথবা বিকাল সাড়ে তিনটা বাজে। তো সাড়ে তিনটা বাজে এসে হাঁস মুরগিদেরকে খাবার দিলাম, খাবার দিয়ে আমি একটা ভিডিও করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আকাশে প্রকৃতি অবস্থাটা দেখাচ্ছি, আপনারা দেখেন একটা মেঘলা আবহাওয়া। দুপুর বারোটা পর্যন্ত বৃষ্টি হয়েছিল, তবে সকালে প্রচুর বৃষ্টি ছিল, দশটা থেকে বারোটা পর্যন্ত গুড়ি গুড়ি বৃষ্টি ছিল। বুঝতেই পারছেন কী অবস্থা, আকাশে হালকা রোদের একটা আনাগোনা দেখা যাচ্ছে, আকাশ এখনও ভারী হয়ে আছে, হয়তো বিকাল দিকে আবার নামবে। আমি আপনাদের মনে বুঝাইতে পারছি প্রকৃতি অবস্থাটা। আর আমার ছাদ বাগানটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সবুজে, হ্যাঁ কি আবৃত হয়ে আছে আমার পুরো ছাদ বাগানটা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ছাদ বাগান। এই ছাদ বাগানের এটা হলো প্রথম অংশ। প্রথম অংশে আমার মূলত হাঁস মুরগিগুলোকে আমি লালন পালন করে থাকি উন্মুক্ত অবস্থায়। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাঁস মুরগিগুলো এখন খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া কমপ্লিট করতেছে। তো আজকে একটু খাবার দিতে দেরি হয়ে গিয়েছে, প্রতিদিন দেড়টা দুইটা বাজে দেয়, আজকে অলরেডি সাড়ে তিনটা বেজে গিয়েছে। যদিও তিনটা বাজে সাড়ে আসছে, এসে পানি টানি পরিষ্কার করে তারপর ওদেরকে খাবার দিতে একটু দেরি হয়ে গেল। যাক বন্ধুরা মোটামুটি সবাই ভালোই আছে, তবে এই বর্ষাকালে রোগ বালাই বেশি লেগে থাকে। এখনও এগুলো হাঁসগুলোকে ভ্যাকসিন দেওয়া আছে যদিও, তারপর চিন্তা ভাবনা করছি যে হাঁস মুরগিগুলোকে ভ্যাকসিন দিয়ে দিব। আর মুরগিগুলো কিছু মুরগি দেখছি অসুস্থ, তাই ওদেরকে ঠান্ডা ওষুধ দিয়েছি, অ্যান্টিবায়োটিক। ওটা দেওয়ার পরে তিন দিন পর্যবেক্ষণ করার পরে এইগুলোকে সবগুলোকে আপনার রানীক্ষেত ভ্যাকসিন দিয়ে দিব। আর হাঁসগুলোকে এখনও ভ্যাকসিন নাই, আনবো, আইনে দিয়ে দিব, হয়তো শুক্রবারের মধ্যে সব কমপ্লিট করে দেবো ইনশাআল্লাহ, হয়তো এক সপ্তাহ সময় লাগবে। এই হচ্ছে আমার ছাদের আজকে বেলা সাড়ে তিনটা কর্মকাণ্ডগুলো দেখাচ্ছে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন ছাদটা ভিজা, হ্যাঁ একদম ভিজা, বৃষ্টি হয়েছে। আর দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলো খাওয়া দাওয়া শেষ করে কিছু মেসেজ করছে, কেউ বিশ্রাম করছে। দেখেন কিরে আমার ডাকে সাড়া দেয় তারা, বুঝতেই পারছেন বন্ধুরা। তো বলুন চলুন একটু কবুতর সেটে থেকে ঘুরে আসি, যে জায়গায় এখন হাঁস মুরগিগুলো, ওখানে কবুতর থাকে, আমরা রাত্রেবেলা হাঁস মুরগিগুলো রাখি। আর এখানে দুটো হাঁস ছোটোবেলা থেকে এখানে বেড়ে উঠেছে, তাই এখান থেকে আর বের হয় না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখুন ওরা খাওয়া দাওয়া করছে। এই দেখুন এরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন আমার কলম্বিয়ার লাইট ব্রাহ্মা মোরগটা, আর এই হচ্ছে আমার আমেরিকান ব্রাহ্মা। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা লুক দেখাচ্ছি আপনাদের, বিশাল বড় বন্ধুরা। আপনার ক্যামেরা কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, এদিকটা চেলকে দিল, এটা যেহেতু সামনে আছে তাই আপনাদের এই লুকটা দেখাতে চেষ্টা করছি। দেখেন সামনের অংশ এবং বেশ ভালো বড় সড়ো। আর ওইটা হচ্ছে কলম্বিয়ার লাইট ব্রাহ্মা, ওইটা কিন্তু ওইটা এটা থেকেও বড়। তো বুঝতেই পারছেন কবুতরগুলো খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে, ওদেরকে বিরক্ত করে আমার লাভ নেই। তো আপনাদের একটু দেখিয়ে আমি নিয়ে যাব বন্ধুরা। যারা Howlader Agro চ্যানেলটাকে ভালোবাসেন, যারা Howlader Agro ছাদ বাগানের কর্মকাণ্ড ভালোবাসেন, যারা ভালোবাসেন না তাদের জন্য আমার ভিডিওগুলো আশা করি ভালো লাগবে, ভালোবাসবেন। এবং বন্ধুরা আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন বন্ধুরা। অনেক আজে বাজে ভিডিও মনিটাইজেশনের জন্য দৌড়ে আগিয়ে যায় এবং অনেক ভিউ হয়, মিলিয়ন মিলিয়ন ভিউ হয় এবং এটাকে কি বলে ভাইরাল হয়ে যায়। কিন্তু আমার ছাদ বাগানে আজকে দেড় বছর হয়ে গিয়েছে আমি ভিডিওগুলো করি এবং প্রতিদিন বিকেল তিনটার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি। বিশ্বাস করবেন কিনা জানি না, পঞ্চাশটা ভিউ হয়, কখনো বিশটা ভিউ হয়, কখনো তেইশটা ভিউ হয়। কেন যে ভাইরাল হচ্ছে না বা কেন যে মনিটাইজেশন পাচ্ছে না আমি জানি না বন্ধু। যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধু। আমার মূলত ছাদ বাগানের কর্মকাণ্ড, হ্যাঁ, আর কখনো যদি কোথাও হাটে যাই বা খামারে যাই বা হাটে যাই তখন সেইগুলো ভিডিও চিত্র দেওয়ার চেষ্টা করি বন্ধুরা। মূলত আমার ছাদ বাগানের কর্মকাণ্ড, এই গাছপালা, হাঁস মুরগি, কবুতর, এই দেখেন আমার টার্কি মুরগিগুলি কত সুন্দরভাবে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লোক। দেখেন ডিমের থেকে কদিন আগে ফুটলো মাত্র, বড় হয়ে গেছে, অথচ তাদের বয়স এক মাস, এক মাস হয়েছে মাত্র। আর এই দেখেন আমার অনেক ডিম নষ্ট হওয়ার পরে এই কটা টিকে আছে, প্রায় ষাটটা ডিম, সত্তরটা আশিটা ডিম বসাইছিলাম, ওইখান থেকে ফুটছিল চল্লিশটা, ওইখান থেকে এখন আছে আটটা, বাকি সবই মারা গিয়েছে। এর মধ্যে আমার সব শৌখিন মুরগিগুলো মারা গিয়েছে বন্ধুরা। এগুলো সব আমার মানে আমার এখানে একটা ডিম থেকে বাচ্চা ফোটানো মুরগিগুলো, যদিও অনেকগুলো ছিল। দেখেন কত সুন্দর একটা লোক কবুতরের বাচ্চা আছে, দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন কিনা জানি, ওই যে বাবা উম দিচ্ছে, তার সাথে সেই কবুতরটা আছে। তো বন্ধুরা চলেন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে হ্যাঁ আপনাদের দুই দুটা ছাদের অংশ একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন এরা খাওয়া দাওয়া করছে, যেহেতু আমি বিরক্ত করছি ওদের, ওরা পছন্দ করছে না বন্ধুরা। তো চলুন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা দেখেন এখানে আমি আছি, তাই আমার সাথে সাথে এই হাঁসগুলো আমার সাথে থাকবে যতক্ষণ আমি এই ছাদে আছি। তারপরে তারা মনে আনন্দে রেস্টে চলে যাবে অথবা ঘুরবে। তো বন্ধুরা দেখতে পেলেন আমার এই ছাদ বাগানে ছাদের প্রথম অংশে এই ছাদের কর্ম কর্মযজ্ঞ বিকাল সাড়ে তিনটা দিয়েছে। দেখেন রাজহাঁসটা সে পানি পেয়ে কতক্ষণ নাচলো, এখন ফ্লাইং করছে। দেখেন এই যে ফ্লাইং করছে, গোসল টুসল করলো যতটুকু পারে আর কি। তো রাজহাঁস বৃষ্টি এলে খুব খুশি হয় বন্ধুরা। তো বন্ধুরা আপনারা তো দেখতে পেলেন এই ছাদের কর্মযজ্ঞগুলো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা চলুন আমরা ওই ছাদে যাই, যে ছাদে আমার টার্কি এবং সিল্কি মুরগিগুলো থাকে। তো সেটা আপনাদের দেখাচ্ছি। এটা একটা সিল্কি মুরগি, তবে এটারই বাচ্চা ওই ছাদে, আর এটা হচ্ছে মা, বাবাটা মারা গিয়েছে দেখতে পাচ্ছেন। এটা এখন সুস্থ আছে, যদিও পশমগুলো পড়ে গিয়েছে। আশা করি কিছুদিনের মধ্যে তাদের মানে পশমগুলো ফিরে পাবে আবার ওরা। তো দেখতে পাচ্ছেন কত বড় বড় দুন্দুল, যদিও এগুলো বীজ বীজের জন্য রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গাছ, গাছপালা আমার ছাদে। দেখতে পাচ্ছেন গোলাপ ফুটে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা যায় না, উপরে ছাদের দৃশ্য দেখানো হয়েছে। ওই দেখেন দুন্দুল বড় হয়ে গেছে। তো বন্ধুরা চলুন আমরা এখন ওই ছাদে যাব। তো বন্ধুরা চলে আসলাম এই ছাদে, দেখতে পাচ্ছেন এই ছাদে আমার সিল্কি মুরগিগুলো বিচরণ করছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সিল্কি মুরগিগুলো। ওই যে ওখানে মা আর এখানে তার সন্তানরা, তারা প্রচুর ডিম পাড়তেছে। বন্ধুরা যদি আপনাদের ডিম লাগে অবশ্যই সিল্কি মুরগির ডিমগুলো আপনারা নক করতে পারেন, আমি সেল করে দিব। আমার পর্যাপ্ত সিল্কি মুরগির ডিম জমেছে। আর টার্কি মুরগিগুলো এখনও প্রাপ্তবয়স্ক হয় নাই। হ্যাঁ, এগুলো বয়স সাড়ে তিন মাস চলতেছে টার্কিগুলো। আশা করি এরাও প্রাপ্তবয়স্ক হয়ে যায়। এই জীবনে প্রথম টার্কি মুরগি পালতেছে। সিল্কি মুরগিগুলো যদিও দুই বছর ধরে পালা হইতেছে, এটা তৃতীয় বছর চলছে, তাই এটা সম্বন্ধে আমার ভালো ধারণা আছে। টার্কি মুরগিগুলো সম্বন্ধে কোনো ভালো ধারণা নেই, তাই বলতে পারবো না কত মাসে ডিম পাড়ে আর কখন ম্যাচিউর হয়। তো এতটুকু জানি দুইটা, এই কালোটা আর এইটা হচ্ছে মুরগি এবং এটা হচ্ছে মরগ। তো বন্ধুরা দেখেন আমার ছাদে কিন্তু সুন্দর সুন্দর জবা ফুল আছে, সব ধরনের ফুল গাছ আছে। দেখেন এই যে এখানে জবা ফুল কি সুন্দর ফুটে আছে। দেখেন বারো মাসে আম, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, থোকায় থোকায় আম ঝরে আছে। দেখেন কত সুন্দর থোকায় থোকায় আম ধরে আছে। এ দেখেন এটা হচ্ছে কিং অফ চাকাপাত, কিং অফ চাকাপাত। হ্যাঁ, গাছটা এটা পুনিং করা হয় না, এই গাছটা এটা রেখে দিয়েছে পাকার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এই দেখেন কি সুন্দর এটা বারো মাসে আম গাছ, একদিক দিয়ে ফুল হচ্ছে, একদিক দিয়ে আম হচ্ছে, গাছটা ভরে আছে আমে। দেখেন লেবু টেবু আছে, দেখেন কত সুন্দর লেবু। দেখেন প্রত্যেকটা গাছের পাতায় পাতায় এলাচি লেবু। যদিও এটা তিন বছর এটাকে বসায় রাখছিলাম, কোনো ফল দেয়নি, কিন্তু এই বছর মাশাআল্লাহ প্রচুর ফল দিয়েছে আল্লাহর রহমতে। দেখেন অভাব নেই, প্রত্যেকটা পাতায় পাতায় কিন্তু লেবু। দেখেন প্রতিটা পাতায় পাতায় লেবু দেখতে পাচ্ছেন। সবেদা মাশাআল্লাহ অত্যন্ত মিষ্ট, সবেদাকে জান্নাতি ফল বলা হয় এই কারণে প্রচুর মিষ্ট মাশাআল্লাহ, অনেক সুমিষ্ট এবং প্রচুর পরিমাণে হয় সবেদা। দেখেন ওই দেখেন পড়েও আছে, দেখেন ওই যে পড়ে আছে, এখান থেকে মানে সবেদা ছিঁড়ে নিচে পড়ে আছে। তো বন্ধুরা অনেক হলো, অনেক দেখানো হলো বন্ধুরা। তো দেখেন পেয়ারাগুলো পেকে আছে। তা আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করতে চাচ্ছি বন্ধুরা। তবে আবার বলছি, প্রতিদিন বিকাল তিনটার পরে আমি নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি। আর মূলত এটা ছাদের দ্বিতীয় অংশ। এই জায়গায় প্রচুর ফলজ এবং সবজির বাগান। আমার এই ছাদটা সম্পূর্ণ ছাদ বাগানের মধ্যে এটাই সবচেয়ে বড় ছাদ বাগান, যেটার মধ্যে আমার সব ধরনের ফলজ গাছ আছে বন্ধুরা। তো কেমন লাগলো ভিডিওগুলো, এগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবে জানাবেন বন্ধুরা। তো বিদায় নেওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো পর্ব নিয়ে হাজির হব, ততক্ষণে আলাদা এগো চ্যানেলের পাশেই থাকুন। খোদা হাফেজ।